চমৎকার এই পাড়া ছেড়ে আসলে আমরা চলে যাচ্ছি। আমরা ক্রিসতং থেকে আসলে যাচ্ছি একেবারে রেমাক্রির দিকে। চলো, কি সুন্দর চমৎকার একটা পাড়া, ম্রো পাড়া। আমরা এই পাড়ায় আমি আবার আসবো অবশ্যই, যদিও খুবই কষ্ট আসতে, কিন্তু আবার আসতেই হবে। এত সুন্দর ক্রিস্তংয়ের উপর চমৎকার মেঘ ধরছে এবং কি চমৎকার একটা পাড়া। সামনে দূরে বুসিং পাড়া দেখা যাচ্ছে। খুব উঁচু নিচু পথ, এতটা উঁচু নিচু কমই পাইছি। বুসিং পাড়া, এই যে ক্রিস্তংয়ের নিচে বুসিং পাড়া ছেড়ে এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। চলো, আমাদের সঙ্গে কুকুর আছে, চলো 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 বাবা, এখন সামনের দিকে আগাচ্ছি। এটা হলো পাড়া, আমরা পিছন দিক দিয়ে ঢুকছি, যেহেতু আমরা আরেক পাড়া থেকে আসছি। এটা হলো পাড়ার গেট। চমৎকার পাখির ডাক এবং ঘন জঙ্গল, আলো প্রবেশ করতেছে কম, অথচ দিনের বেলা। তো খুবই সুন্দর প্রাণ প্রকৃতি পরিবেশ। এটার মধ্য দিয়ে আসলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রেমাক্রির দিকে। এই কোঠরগুলোতে রাজধনেশ থাকে কিন্তু উপরে, তাই না? ধনেশ, বড় বড় গাছগুলো আসলে অনেক কমে গেছে। তারপর ওইদিকে ক্রিস্তংয়ের দিকে অনেক গাছ বেঁচে আছে, জঙ্গল বেঁচে আছে।
চমৎকার ঘন জঙ্গল এবং কুকুরটা রাস্তায় কোনো কিছু থাকলে তাড়া করে। কুকুরটার বয়স অনেক কম, কিন্তু সে খুবই দুরন্ত, দুর্দান্ত এবং রাস্তা ক্লিয়ার করতেছে, শুকুরদের তাড়াই দিচ্ছে। কি সুন্দর। আয় আয়, কাম ইন।
Wang wang itu mat. Ai ai hai hai wang wang.
Wang Wang. চমৎকার একটা বাঁশ বাগানে চিম্বুকের নিচে এত বড় বাঁশ বাগান আমি অনেকদিন পর দেখলাম নিজেও। তো চিম্বুকের অর্থাৎ ক্রিস্তঙ্গের নিচে এত যে সুন্দর বন প্রকৃতি এখনও বেঁচে আছে, এবং আমরা পাহাড়ে দেখতে পারি অনেক জায়গায় বাঁশ পাওয়া যায় না, বাঁশের খুবই সংকট। যেমন আমরা চিম্বুকের দিকে যদি বলি বাঁশ নাই, পাহাড়িরা তাদের ঘর বাড়ি বানাইতে পারে না, কোনো কিছু করতে পারে না এই বাঁশের অভাবের কারণে। কারণ সব কেটে সাফ করে জুম করছে অথবা বাগান করছে, কিন্তু বাঁশটা তো তার ঘরের জন্য দরকার, তার প্রতিটা নিয়ত পাহাড়িদের সবসময় বেশি দরকার কি বাঁশ, তাই কি না? কিন্তু এই বাঁশ আর থাকতেছে না। এই জায়গায় এসে শান্তি লাগতেছে। বিশাল বাঁশবাগান এখনও বেঁচে আছে। আর বন প্রকৃতি সব কিছু বাঁচায় রাখতে হবে। যদি বাঁশ বাসায় না রাখে, শুধুমাত্র ধান চাষ করে, শুধু জুম চাষ করে, তখন সে বাড়িটা বানাবে কি দিয়ে?
Ini mak itu ron. Wak tidak punya di.
দারুণ বাঁশবাগান, আমি চিন্তা করতে পারিনি এত সুন্দর এত বড় বাঁশবাগান। আমাদের কুকুর চলে আসছে, ওই আমাদের পাহারা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। এই বাঁশ বাঁচায় রাখছে বলে আজকে এই দিকের পাড়াতে কোনো পানি সমস্যা নাই, ডায়রিয়া এইদিকে নাই। শুধু যদি আমরা বেসিক ওষুধগুলো এইদিকে দিতে পারি, যে স্যাভলন, ডেটল, প্যারাসিটামল, এই জাতীয় ওষুধগুলো যদি ফার্স্ট এইডের যে জিনিসগুলো, এটা থাকলেই তাহলে এখানে খুব শান্তিতে আছে, শান্তিতে থাকতে পারবে। চমৎকার বাঁশবাগান, বাঁশবাগান শেষই হচ্ছে না, এত বড় বাঁশবাগান, যেটাকে বাইসন বলা হচ্ছে। বাইসনেরই আসলে এটা বনেই থাকে আমাদের দেশে, এটা আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে হয়, এবং সে এইভাবে বনে বনে ঘুরে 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 জঙ্গলে ঘুরে ঘুরে খায়।
তো বাইসনের পাল যারা দেখতে চান তারা এখানে আসলে চিটাগাং হিল ট্র্যাক্টস পাবেন প্রচুর, কিন্তু এটা পোষা হয়, পোষা বাইসন। নিচে আমরা চমৎকার ঝিরির শব্দ শুনতে পাচ্ছি, এটা হলো রিখ্যাং ঝিরি। আমরা ঝিরিতে নামলেই ঝিরি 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 গিয়ে সাঙ্গু নদীতে মিশছে এবং আমরা সাঙ্গু নদীতে চলে যাব। এই রিখ্যাং ঝিরি ক্রিসতং থেকে এই ঝিরি না শুরু হয়েছে কোথা থেকে? ক্রিসতং, ক্রিসতং থেকে।
Oh.
আমরা ক্রিসতং থেকে নামলাম, এই ঝিরি আসলে ওই ক্রিসতং থেকে আসছে। এখন আমরা ঝিরিতে নিচে গিয়ে ঝিরির সঙ্গে মিলিত হব। মিলিত হওয়ার পর আমরা ঝিরি ঝিরি চলে যাবো সাঙ্গু নদী, সাঙ্গু থেকে আমি চলে যাবো রেমাক্রি। খুমথং মোরং আর এটা রিখাইং, আর এইটা কি হয়ে গেল?
Oh.
খুমথং মোরং না রিখাইং এটা?
এটা রি রিফাইন।
হ্যাঁ, এটা রিখাইং। হুম, তো এটা খুমথং মোরং ঝিরি, আর এপাশে রিখাইং ঝিরি, দুইটা মিলে এটা রিখাইং ঝিরি, রিখাইং নামে।
Oh.
চলো আমাদেরকে বারবার এসে রাস্তা দেখাচ্ছে। ঝিরিটা এত সুন্দর। আমার রেমাক্রি, ক্রিসতং থেকে রেমাক্রি এই যে যাত্রা, এই যাত্রাটা এদিকে এসে এতটা সুন্দর হবে ভাবিনি। দারুণ একটা ঝিরি, চমৎকার, দুই পাশে পাহাড়ের গা বেয়ে ঠান্ডায় ঠান্ডায়। এইরকম অনন্তকাল ট্রেকিং করলেও খারাপ লাগবে না। পাহাড় উঠতে আমার কষ্ট হয় এখন, আর যদি এরকম একটা কুকুর থাকে তাহলে তার কোনো কথাই নেই। কি সুন্দর পাখির আওয়াজ, কতদিন পর যে পাহাড়ে এরকম পাখির শব্দ পাইলাম, এবং অসাধারণ। এবং এই ঝিরিটা এত সুন্দর, রিখেং ঝিরি, যদিও পানিটা একটু ঘোলা কারণ উপরে মনে হয় বৃষ্টি হচ্ছে। যাই হোক, রিখেং ঝিরি দারুণ একটা রাস্তা, এবং আমরা ক্রিসতং থেকে সরাসরি রেমাক্রি চলে যাচ্ছি এই রাস্তা ধরে। এবং এই যে পাখির শব্দ শুনে বুঝতে পারছি কি সুন্দর সুন্দর গাছ এখনো এখানে বেঁচে আছে। তো এই জন্য পাহাড়ে বন, পাহাড়, প্রকৃতি, মানুষ সবাইকে বেঁচে রাখতে হবে, এইটাই হলো মূল কথা। আমি একটু গাছ দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর গাছের শিকড়, এবং পাখিগুলো ডাকলো কিন্তু এইদিকে। দেখেন এইদিকে সে কত বড় গাছ, কি সুন্দর। চলো পুরো দুই সাইডে খাড়া পাহাড়, তার মাঝখানে ঝিরি। আয়, ছোটটাই ভালো। এত সুন্দর হবে আসলে ভাবিনি। কি সুন্দর দুই সাইডে বিশাল উঁচু দেয়াল এবং এটার মাঝখান দিয়ে আসলে পানি প্রবাহিত হচ্ছে। ভাবিনি, কি সুন্দর। চলো চলো চলো। হুম, এখন উপর দিয়া যাবে।
খুবই সুন্দর ঝিরি এবং খুম, এবং রিখাং ঝিরি যে এত সুন্দর হবে সেটা আমি ভাবিনি, কল্পনাও করিনি। এবং এটা খুবই কাছাকাছি, চমৎকার একটা জায়গা, অসাধারণ। ড্রাগন, চমৎকার একটা পাড়ায় চলে আসলাম আমরা। ওই যে ক্রিসতং থেকে আসলাম, ক্রিসতং দিয়ে দেখা যাচ্ছে ড্রাগন, ওই যে ক্রিসতং, অনেক দূর আসলে চলে আসছে। চমৎকার একটা বাগান বাড়ি। এখানে অংথোয়াইং মারমা দাদার সঙ্গে এখানে দেখা হলো, খুবই ভালো মানুষ। মাঝে মাঝে এসে বাগান বাড়িতে থাকা যাবে, সুন্দর আছে। এবং আমরা সামনেই সাঙ্গু নদী পেয়ে যাব। আমরা ঝিরি থেকে আমরা নদীর দিকে যাচ্ছি। আসলে সাঙ্গু নদীতে চলে আসা মানে এখন আমরা ধীরে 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 এই দিকটা উপভোগ করে আসলে আমরা ব্যাক করব। এখন এই জায়গাটা মনে রাখতে হবে, এই জায়গাটা এই দিক দিয়ে গেলে অংথয় মারমা দাদার হলো বাগান বাড়ি, সুন্দর।